নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আপনাদের সকলকে প্রথমেই আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা আজকে এই কর্মসূচিকে সফল সার্থক করেছে। রাস্তার দুধারে অগণিত মানুষের ভিড়, মানুষের স্বতঃস্ফূর্ততা, সমর্থন, এই গরমের মধ্যেও রোদকে উপেক্ষা করে যেভাবে আমার পরিবারবাসী, ডায়মন্ড হারবারবাসী রাস্তার দুধারে কাতারে কাতারে বেরিয়ে আমাকে আশীর্বাদ করেছেন, সমর্থন জানিয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি কয়েকদিন আগে ডায়মন্ড হারবারে সভা করতে এসে আপনাদের কাছে খালি অনুমতি নিয়ে গেছিলাম যে 42টা লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে, ডায়মন্ড হারবার বাদ দিলে 41টা লোকসভা কেন্দ্র আছে। এই একটা লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে জয় এবং মার্জিন বাড়ানোর দায়িত্বটা ডায়মন্ড হারবারের আমার মায়েদের, ভাইদের, বোনেদের, আর বাকি 41টায় আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার দায়িত্ব আমার। পরিবারের মানুষের কাছে, পরিবারের সদস্যদের কাছে, নিজের মায়ের কাছে, বাবার কাছে, ভাইয়ের কাছে, দাদার কাছে, বোনের কাছে, দিদির কাছে, বৌদির কাছে কেউ ভোট চাইতে আসে না। আমি কোনোদিন যতদিন বেঁচে থাকবো আপনাদের কাছে ভোট চাইবো না। তার কারণ আপনারা যারা উপস্থিত হয়েছেন কেউ আমার ভাই, কেউ আমার দাদা, কেউ আমার মা, কেউ আমার বাবা, কেউ আমার পরিবারের সদস্য। আমার দ্বিতীয় ঘর এই ডায়মন্ড হারবারের মাটি। আমি বারে বারে বলি যে আমার জন্ম দক্ষিণ কলকাতায় হতে পারে, কিন্তু সর্বশক্তি ডায়মন্ড হারবারে মেডিকেল কলেজ, মহিলা বিশ্ববিদ্যালয়, সুপার স্পেশালিটি হাসপাতাল ছেড়ে দিন, খালি ডায়মন্ড হারবার বিধানসভায় পথশ্রী 2 আর পথশ্রী 3 মিলিয়ে 200 কোটি গ্রামীণ রাস্তা করেছি, নজির সৃষ্টি করেছি। বিজেপির নেতা, সিপিএম এর নেতা, অন্যান্য দলের নেতারা গিয়ে বলছে অভিষেককে ডায়মন্ড হারবারে হারাতে হবে। অভিষেককে হারানোর আগে অভিষেক কি করেছে জানতে হবে।
5 বছরে 19 থেকে 24, আরো 5 বছর যদি আমি তার সাথে যোগ করি 14 থেকে 19, তাহলে 10 বছরে এই ডায়মন্ড হারবারের মাটিতে তুমি যে অভিষেককে খেদাতে চাও, সেই অভিষেক 5580 কোটি টাকার কাজ করেছে। 10 বছরে 5580 কোটি টাকার কাজ। আর আমি মুখে বলছি না, প্রতি বছর পুঙ্খানুপুঙ্খ হিসেব দিয়ে নিঃশব্দ বিপ্লব পুস্তিকা বার করে মানুষকে হিসেব দিয়েছি। বিজেপির ছোট বড় মাঝারি নেতা কেউ পেরেছে কোন লোকসভা কেন্দ্রে কোথায় রাস্তা হয়েছে, কল হয়েছে, জল হয়েছে, আলো লেগেছে, হাসপাতাল হয়েছে, মানুষকে পুঙ্খানুপুঙ্খ হিসেব দেওয়ার পারেনি। 10 বছরে 5580 কোটি টাকার কাজ মানে এক বছরে 558 কোটি টাকার কাজ। এক বছরে 12 মাস হয়, তার মানে এক মাসে 45,60,000 টাকার কাজ, 45 কোটি 60 লক্ষ টাকার কাজ। এক মাসে 10 বছর ধরে প্রতি মাসে 45 কোটি 60 লক্ষ টাকার কাজ হয়েছে। তার মানে এক মাসে যদি 45 কোটি টাকার কাজ হয়, একদিনে 1 কোটি 55 লক্ষ টাকার কাজ হয়েছে। একদিনে যদি 1 কোটি 55 লক্ষ টাকার কাজ হয়, একদিনে কত ঘন্টা হয়? 24 ঘন্টা। তার মানে এক ঘন্টায় 6,48,000 টাকার কাজ হয়েছে। মানুষ সাধারণত দিনে 8 ঘন্টা করে ঘুমায়, 7 ঘন্টা ঘুমায়, 8 ঘন্টা ঘুমায়। তাই আমরা সবাইকে যখন শ্রদ্ধার্ঘ্য দিয়েছি, আমরা জিজ্ঞেস করিনি আপনি কোন দল করেন, আমরা জিজ্ঞেস করিনি যে আপনি কাকে ভোট দেন বা আগামী দিন কাকে দেবেন। আপনি যাকে ইচ্ছা ভোট দেবেন, কিন্তু নির্বাচিত হওয়ার পর আমার কোনো ধর্ম নেই, আমার একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা দেওয়া। আমি সেটা দিয়েছি। 1 তারিখ আপনাদের সাথে তো আমি থাকবোই, আমি আমতলায় থাকবো 1 তারিখ। আমি ডায়মন্ড হারবার আসতে পারি, এটা সাধারণ মানুষের অসুবিধা, সেই কারণে ভোটের দিনটা আমি বুথে যাই না। উৎসবের মেজাজে মানুষ ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। আমি আমতলায় থাকবো, সবার উপর নজরদারি থাকবে, কোনো চিন্তা করবেন না। আপনারা মাথা উঁচু করে নিজের ভোটাধিকার প্রয়োগ করে এই যে উন্নয়নের অশ্বমেধের ঘোড়া ডায়মন্ড হারবারে বিপুল গতিতে ছুটছে, সেটা যাতে আরো অক্ষুণ্ণ, ত্বরান্বিত আর অব্যাহত থাকে, সেই কারণে আপনারা তৃণমূলকে ভোট দেবেন। আর এবার 2 নম্বর বোতাম মাথায় থাকবে তো, জোড়া ফুল, দুটো ফুল আর দুটো বোতাম, জোড়া ফুল আর 2 নম্বর বোতাম।
1 তারিখ আমি খালি আপনাদের এটুকু বলবো, আমি চাইবো আপনাদের থেকে, আমি তো ভোট চাইতে আসিনি, আমি আগে বললাম, বাড়িতে আপনি যখন যান খিদে পায়, মায়ের হাতে পায়ে ধরেন, মা খেতে দাও, হাতে ধরছি পায়ে ধরছি, না বললেও মা দেবে, না বললেও বাবা দেবে, না বললেও পরিবারের দিদি দেবে, বোন দেবে। আমি আপনার কাছে ভোট চাইবো না, আমি আপনার কাছে 4 লাখ ব্যবধান চাইবো। এই 4 লাখ ব্যবধান আপনাদের দিতে হবে। আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে। এবার জোড়া ফুলে ভোট তো হবেই, তার সাথে আপনাদের থেকে আমি চাইছি 4 লক্ষর ব্যবধান। যারা বাংলার উন্নয়ন আটকেছে আর সকাল বিকেল আমার বাপ্পান্ত করেছে, তাদেরকে জবাব ভোট বাক্সে দিতে হবে। আর আমি কথা দিচ্ছি, গত 10 বছরে 5,580 কোটি টাকার কাজ হয়েছে, আর আগামী 10 বছরে আমাদের লক্ষ্য 10,000 কোটি টাকার কাজ। এই ডায়মন্ড হারবারের মাটিতে করব। 10,000 কোটি টাকার কাজ। 10 বছরে যদি প্রতি বছর 558 কোটি টাকার কাজ করি, আগামী প্রত্যেক বছর আমরা 1000 কোটি টাকার লক্ষ্যমাত্রা রাখছি কাজ করার। যারা শ্রদ্ধার্ঘ পাচ্ছেন, আমি কথা দিয়েছিলাম কেন্দ্র সরকার তো দেবেই না, ছেড়ে দিন, যে রাজ্য সরকার যদি না দেয় আমি ব্যবস্থা করবো। প্রথম 2 মাস রাজ্য সরকার করতে পারেনি, তারপর দুয়ারে সরকারে রাজ্য সরকার করেছে। এই 100 দিনের টাকা, গরিব মানুষের টাকা বন্ধ করে রেখেছে এই মোদী সরকার। আজকে জ্ঞান দিচ্ছে সিপিএম এর প্রার্থী আর বিজেপির প্রার্থী। জিজ্ঞেস করুন তো, গত 5 বছরে কটা চিঠি লিখেছে, দিল্লিতে গিয়ে কটা আন্দোলন সংগঠিত করেছে, কবার এদের কাছে গিয়ে তদবির করেছে, কবার আবেদন জানিয়েছে। আমরা ডায়মন্ড হারবারের মানুষকে কথা দিয়েছিলাম যে 100 দিনের টাকা শ্রদ্ধার্ঘ লক্ষ্মীর ভান্ডার আমরা করব, বিনামূল্যে রেশন দেবো, স্বাস্থ্য সাথী দেবো। আপনারা বলুন সবাই পান কিনা? সবাই পান কিনা? হাত তুলে বলতে হবে, পান কিনা? পান কিনা? তো এই উন্নয়ন আগামী দিনে অব্যাহত থাকবে, ত্বরান্বিত থাকবে। তো 3-4 দিনের ব্যাপার। আজকে 18, 19, 20, 21, 22 পুরুলিয়া, বাঁকুড়া, ওদিকে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, মেদিনীপুর, একদিন তমলুক যাব আর একদিন ঝাড়গ্রাম যাব। তারপর 23 তারিখ থেকে এখানে থাকবো। কার কত ক্ষমতা আছে যদি তথ্য পরিসংখ্যানের দিকে লড়াই করতে চাও, মঞ্চ বেঁধে আমাকে জানাবে, আমি যাব। আমি বিজেপি সিপিএম এর নেতাকে চ্যালেঞ্জ আর যারা ভাবছে যে মিটিং করে প্রধানমন্ত্রী সভা করবে, করবেন, সেই বুথে পঞ্চায়েতে যারা 4 বছর 5 বছরের জন্য বাড়ির জন্য আবেদন করেছেন, এই বছর শেষের আগে কেন্দ্র সরকার দিক আর না দিক, আমাদের রাজ্য সরকার বাড়ির প্রথম কিস্তির টাকা আপনাদের দিয়ে দেবে। এটা আমার গ্যারান্টি। এবং আমি আপনাকে বলছি, কেন্দ্র সরকার না দিক না দিক আমি বললাম, কিন্তু এই কেন্দ্রের সরকার ক্ষমতায় থাকছে না। আপনি যখন 1 তারিখ ভোটটা দিতে যাবেন, বিজেপির সরকারের মেয়াদ খালি 72 ঘন্টা, 3 দিন। 3 দিনের মধ্যে ভোটারটা চিচিং ফাঁক। 4 তারিখ কেন্দ্রের নতুন সরকার তৈরি হচ্ছে, কারোর ক্ষমতা নেই আটকানোর। আমি 3 মাস ধরে রাস্তায় মানুষের চোখের মুখের ভাষা আমি বুঝি, যে স্বতঃস্ফূর্ততা, উৎসাহ, উদ্দীপনা, ভালোবাসা আমি লক্ষ্য করেছি, মানুষ বীতশ্রদ্ধ। 10 বছর আগে একটা রান্নার গ্যাসের দাম ছিল 400 টাকা, আজকে মোদিজির সরকারের আমলে 10 বছর পর সেই রান্নার গ্যাসের দাম 1000 টাকা। বাজারে একটা ডিম পাওয়া যেত 2.5 টাকায়, সেই ডিমের দাম আজকে 7 টাকা। মুগ মুসুরের ডাল ছিল 40 টাকা, সেখান থেকে আজকে মুগ মুসুরের ডাল 160 টাকা। চা পাতা ছিল 100 টাকা, সেখান থেকে চা পাতা আজকে 280 টাকা কেজি। বাজারে 1 কিলো রসুন কিনতে গেলে 1 কিলো রসুনের দাম ছিল 70 টাকা 14 সালে, আজকে 1 কিলো রসুনের দাম 430 টাকা। জীবনদায়ী ওষুধ, যে ওষুধের 200 টাকা দাম ছিল 1200 টাকা করে দিয়েছে। এরা হিন্দু ধর্মকে সামনে রেখে ভোট চায়। আপনারা শুনুন মায়েরা, কত বড় ফেরেববাজ দু নম্বরই পার্টি, কত বড় ফেরেববাজ। এখানে ক্যামেরা আছে, আমি সবার সামনে, আপনারা বলুন, এর দায় আমার, এর দায় আমার। আমি আপনাদের বলবো, যাদেরকে টাকা দিয়ে এজেন্ট করবে টাকা নিয়ে নেবেন, 10,000 বললে 20,000 চাইবেন। এ টাকা তো আপনার টাকা, বিজেপি আটকে রেখে দিয়েছে। গরিব মানুষের ছাদের টাকা আটকে প্রধানমন্ত্রী 20,000 কোটি টাকা খরচা করে বাসভবন হচ্ছে দিল্লিতে, আর বাংলার মানুষের ছাদের টাকা বন্ধ। যে ভাষায় বলে সে ভাষায় জবাব দেবো। এদের থেকে 10,000 টাকা চাইলে 20,000 টাকা বলবেন, আর 2,000 দিলে 5,000 চাইবেন। এদের এজেন্ট হয়ে টাকা নেবেন, এদের থেকে করবেন, আর নিজের বুথে গিয়ে জোড়া ফুলে ভোট দেবেন। যে যে ভাষায় বলে তাকে সে ভাষায় জবাব দেবে। তাহলে আপনার সাথে কথা হলো আমার, 4 লাখ হবে তো? বহিরাগতদের বিসর্জন হবে তো? হবে। স্বৈরাচারীদের বিসর্জন হবে, অত্যাচারীদের বিসর্জন হবে। মায়েরা কোনো চিন্তা নেই, আমি আছি। বিজেপি আপনাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, যতদিন আমি বেঁচে আছি আপনার লক্ষ্মীর ভান্ডার বুক দিয়ে আগলে রাখবো, কাউকে চোখ তুলে দেখতে দেবো না। যতদিন আছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রপতি চাইলেও আটকাতে দেবো না। আমাদের মৃতদেহের উপর দিয়ে যেতে হবে। আপনি যেভাবে পরিষেবা পাচ্ছেন আগামী দিনেও পাবেন। আর 3 মাস 4 মাসের মধ্যে 100% জলের সমস্যা হয়ে যাবে। এবছরের শেষের আগে চেষ্টা করছি, দুর্গাপুজোর আগে প্রত্যেকটা ব্লকে যেখানে এফএইচটিসি কানেকশন চলে গেছে সর্বত্র নলবাহিত পানীয় জলের ব্যবস্থা আমরা 3 থেকে 4 মাসের মধ্যে করে দেবো, আমি কথা দিলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে, সন্ধ্যে হয়েছে, সবাইকে বাড়ি ফিরতে হবে, আর রাস্তা বেশিক্ষণ আটকে রাখা ঠিক নয়। আমি সবাইকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। কি আরে সেলফি পরে হবে। আমি সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে, আমার সাথে তো আপনাদের সবার ছবি আছে, এত ছবি ছবি কি হবে, ছবিগুলো কি করবি পরে নামার সময়। আমি সকলকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জোরে বলুন জয় বাংলা, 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 জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।